হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা ছিল, হ্যাঁ, তুমি কি খাইতেছো? আইসক্রিম তোমার ভালো লাগে? এই ঠান্ডার সময় মানুষ আইসক্রিম খায়? ঠান্ডার সময় মানুষ আইসক্রিম খায়? তোমার ঠান্ডা লাগবে না আইসক্রিম খেলে? হুম? আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লাগবে না? পড়ে গেছে, যেটা পড়ে গেছে ওইটা আর উঠে খাওয়ার দরকার কি? সবাইকে আসসালামু আলাইকুম বলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো। হ্যাঁ, বলো তো আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো। কাঠি ফেলে দিচ্ছ?
হ্যাঁ।
এখন মুখ ধুয়ে এসো, যাও মুখ ধুয়ে এসো, একটু যাও মুখ ধুয়ে এসো। এখানে এই যে নোংরা করে ফেলছো, যাও মুখ ধুয়ে এসো, যাও মুখ আগে ধুয়ে এসো, মুখ ধুয়ে এসো। ও আইডিয়া, শায়নের আইডিয়াটা তো খুব ভালো, মাশাআল্লাহ, কি বুদ্ধি। এখানে সে হচ্ছে ধরতে পারে না, এই জন্য হচ্ছে তার বুদ্ধি হচ্ছে। হয়েছে হয়েছে, হাত ধোয়া হয়েছে, আসো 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 আসো, আরো দুবার যাও, যাও আরো দুবার যাও। তো এই হচ্ছে তার আইডিয়া। তো এই বছরে আসলে টক বড়ই একদমই খাওয়া হয়নি, আইসক্রিম একদম ফেলে। আমি অনেকদিন বাড়িতে ছিলাম, আমার সব গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, বারান্দার একদম অবস্থা খারাপ। তারপর হচ্ছে এই যে টিভির কোণে যে গাছটা ছিল, এই গাছের পানি এসে দেখি একদম শুকায় গেছে। তারপর হচ্ছে ওইটা পানি দিছি, আর কয়টা বড়ই নিয়ে আসছি নিচে থেকে কিনে, ওকে মাদ্রাসায় নিয়ে গেছিলাম। যদিও বা ওর মাদ্রাসায় যাওয়ার বয়স হয় নাই, ওর 2 বছর 8 মাস চলতেছে বয়স। তো তারপরে হচ্ছে বাসায় অনেক বিরক্ত করে, কান্নাকাটি করে, আমার ভাল লাগে না। এই আগের দিনে পুরোনো দিনের একটা অভ্যাস আজকে অ্যাপ্লাই করলাম, সেটা হচ্ছে মানে ছোটবেলায় গাছ থেকে এরকম সকালবেলা অনেক সকালে হচ্ছে ই করতাম, ঘুম থেকে মক্তবে যাওয়ার আগেই, আগে ঘুম থেকে প্রথম টার্গেট থাকতো কার আগে বড়ই তলায় যাওয়া যায়। এই সময় তো আসলে অনেক বড়ই থাকতো গ্রামে। এখন এই যে বড়ই একটু একটু এরকম কাঁচা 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 পাকা, পুরো পাকতো না, তো বড়ই কুড়াই কুড়াই তারপরে নিয়ে যেতাম স্কুলে। তারপর বিট লবণ, আমের সময় বিট লবণ বানায় এগুলো হচ্ছে নিয়ে যেতাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোকানদার বলতেছিল যে ভাবি বড়ই নিয়ে যান, অনেক ভালো, খেয়ে মজা পাবেন। তো আসলে সত্যি বড়িটা আসলে অনেক মজার। আর আমার চ্যানেলের এটা হচ্ছে আজকে প্রথম লাইভ। আজকে সেই ছোটবেলার মতো না ধুয়ে খেয়ে নিলাম, একটা মজাই ছিল। তো বারান্দা থেকে আমার হচ্ছে প্রকৃতিটা খুব ভালো। এখন বারান্দাটা হচ্ছে আমার ক্লিন করতে হবে, যেহেতু আমি বাড়িতে ছিলাম। আমার হচ্ছে অনেকদিন আমি বাড়িতে, প্রায় 25 দিনের মতো বাড়িতে বেড়ালাম। তো এই জন্য হচ্ছে বাসায় এসে দেখি ঘর একদম অবস্থা খারাপ। তারপরে তো ছোট সায়ান আছে, ও তো আরো নোংরা করে। এই হচ্ছে পরিস্থিতি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন তো একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি আসলে জীবনে প্রথমেই ইউটিউবে লাইভ করছি, সেটা সত্যি কথা। লাইভে ঢুকছি, এখন লাইভে এসে আমি কি বলবো কি বলবো না আমি কিছু আসলে খুঁজেও পাচ্ছি না। তো এই জন্য যে যা মনে আসতেছে তাই বলতেছি। তো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, আসলে অনেক কিছু বুঝিও না। মানে লাইভে আমি আসলে কিভাবে আমি হচ্ছে লাইভ অপশনে যেয়ে আমি একা একা টিপে টিপে হচ্ছে মেইনলি লাইভে আসলাম। তো হচ্ছে কমেন্ট দেখি যে মানে অন্য মানুষের লাইভ যখন আমি দেখি তখন দেখি যে কমেন্টে একটা চ্যাট অপশন আসে, ওইখানে কমেন্ট করি, লাভ রিয়েক্ট দিই, তারা আবার নাম পড়ে হচ্ছে রিপ্লাই দেয়, নাম বলে। তো আমি আসলে কোনো কমেন্ট পাচ্ছি না, যার কারণে এই যে একজন আমাকে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আন্টি। তো যাক, প্রথম কোনো মানুষের একটা কমেন্ট পেয়েছি, এখন কিভাবে আমি রিপ্লাই দিব সেটাও বুঝতেছি না। এখন রিপ্লাইটা কি করে দেয় আমি তো আসলে সেটাও বুঝতেছি না। আমার মনে হয় আমার লাইভে 8 জন যুক্ত হয়েছে।
লাইকের অপশনে 0। আর তাহান লিখছে আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম তাহান, আমার বয়স 12। হ্যাঁ বাবু, তুমি কেমন আছো? তুমি যেহেতু তোমার 12 বছর বয়স, তুমি তো অনেক ছোট। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি স্কুলে যাও না? আজকে তোমার স্কুল খোলা আছে না, নাকি তুমি মাদ্রাসায় পড়ো? আর আমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তো বড়ই হচ্ছে আমি যে না ধুয়ে একটা খেয়ে নিয়েছি, তেঁতুল আর বড়ই, এইটা হচ্ছে এমন একটা জিনিস দেখলে খেতে ইচ্ছে করে। গত পরশু আমার মুসলমানি হয়েছে, খুব ভালো, নিজের টেক কেয়ার করবা, ভালো হয়েছে। তো এইটা সায়ান তুমি কি করো, এদিকে আসো। সায়ান কি কাজ করতেছো তুমি, আসো। সায়ান তুমি এদিকে আসো। সায়ান, সায়ান তুমি দেখে যাও। সায়ান তোমার লাল গাড়ি কোথায়, এদিকে আসো। আমার দুঃখের বিষয় হচ্ছে লাইভের যে তাহান আমাকে কমেন্ট করেছে, তার আমি রিপ্লাইটা দিতে পারছি না, কারণ রিপ্লাইটা আসলে কিভাবে দেয় আমি নিজেও বুঝতেছি না। ওখানে আমি হচ্ছে channel activity, add as moderator এগুলো আসছে। তুমি কি করছো এতক্ষণ?
বাজি।
তুমি এতক্ষণ কি করছো এখানে?
আমি বাড়ি আসছি। বাজি।
এই হচ্ছে আমার সায়ান। তাহান তুমি কি আমার সায়ানকে দেখেছো? সায়ান তুমি হাই দাও।
হাই। বাড়ি।
তুমি এগুলো কি করছো? তোমার হাত ভিজে গেছে।
হাত বাড়ি আছি।
তুমি সবাইকে আসসালামু আলাইকুম বলো। সায়ান এই যে তোমাকে দেখা যাচ্ছে এটার মধ্যে।
গাড়ি গাড়ি দেবো।
আরে তুমি একবার দেখে যাও, তোমাকে এটার মধ্যে দেখা যায়। এই দেখো, তুমি যে আমার ফেস ওয়াশ নিছো কেন? আমার ফেস ওয়াশ কেন নিছো? তুমি সবাইকে একটু আসসালামু আলাইকুম বলো, যাও। সায়ান তুমি বলো যে আমার আম্মুর লাইফটা আপনারা সবাই একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো সায়ান? এটার ভিতরে তুমি পানি ঢুকাইছো। এই হচ্ছে ছোট্ট বাচ্চাদের কাজ। মানে এই ফেস ওয়াশের ভিতরে অল্প ছিল, তার ভিতরেও পানি ঢুকাইছে। পানি ঢুকায় এখন এই যে ফেলছে। সারাটা দিন আমার এইভাবেই হচ্ছে চিল্লাফাল্লা করতে করতে যায়। তো এখন হচ্ছে আমি রান্না করব। ওকে নিয়ে হচ্ছে আমি এতক্ষণ মাদ্রাসায় গিয়েছিলাম। হ্যাঁ, তুমি এটা ফেলছো কেন? এটা ফেললা কেন? আর এটা নষ্ট কেন করতেছো তুমি? আমার একদম ভালো লাগে না এরকম করলে সায়ান। তো বড়ই কে কে খাবেন? বড়ই কে ভাবছি একদিন ভর্তা করে খাবো। এই সময় হচ্ছে গ্রামে যখন আমরা বড়ই পাকতো তখন করতাম কি, ধনের পাতা ভর্তা, তারপরে এইসব দিয়ে হচ্ছে ধনের পাতা দিয়ে তারপরে এই বড়ইকে আমরা ভর্তা করে খাইতাম। হামান আছে না, হামানে কইরে অনেক বড়ই একসঙ্গে দিয়ে অনেকে মিলে আমরা হচ্ছে বড়ই ভর্তা করে খেতাম, খুব মজা হতো। আর তাহান তুমি বলছো আমার মুসলমানের দাওয়াত রইলো, ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে হাইড করার বিষয়, তুমি যেহেতু ছোট, আসলে তুমি ছোট কিনা বড় আমি জানি না, এইটা একটা লজ্জাজনক বিষয়, এটা হচ্ছে কাউকে বলার দরকার নাই। তুমি এটা দাওয়াতের কি আছে, এটা তুমি এটা হাইড করার বিষয়, গোপন করার বিষয়, এটা নিজের মধ্যে রাখো, এটা কমেন্ট করে বলার দরকার নেই। আর এস ফাহাদ সে আমাকে লাভ রিয়েক্ট দিয়েছে, thank you. কিন্তু আমি কিভাবে যে রিপ্লাই দিব আমি নিজেও জানি না, কারণ আমি এই লাভ রিয়েক্টের পিছনে যে একটা রিয়েক্ট দিব সেটাও আমি পারতেছি না, কারণ যেহেতু আমি প্রথম লাগছি, আসলে আমি বুঝতেছি না আসলে কিভাবে কি দিব। তো যাই হোক, যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমাকে কমেন্ট করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আজকে আমার এখন অনেক কাজ আছে, আমি রান্না করব, তারপর আমার আরো অনেক কাজ আছে, তো আমি এখন বিদায় নিব। আল্লাহ হাফেজ।